আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আমার যে শস্যার প্রজেক্ট ছিল, আপনারা জানেন যে 8 শতাংশ শশার প্রজেক্ট ছিল, ওইখানে কিন্তু লাউ চাষ করার জন্য প্রস্তুত করে ফেলেছি অলরেডি। তো লাউয়ের বীজও আনা হয়ে গেছে, এয়ার মালিক সিডের পল্লবী। এটা হাইব্রিড একটা লাউয়ের জাত, এটা কিন্তু আসলে গিটে গিটে ফলন দেয়। এই জাতটা আমি গত বছর শীতের মধ্যে করেছিলাম, তো এটা খুবই সুন্দর একটা ফলন দিয়ে থাকে, আগাম জাতের একটা লাউয়ের বীজ। তো এটা বৃষ্টি সহনশীল, রোগবালাই মুক্ত একটা জাত। বীজ বপন থেকে 50 থেকে 55 দিনের মধ্যে ফল সংগ্রহ করা যায়। তো এই ফলটা কিন্তু আসলে খুব সুন্দর দেখতে, বাজারে এর চাহিদাও ভালো পাওয়া যায় এবং কি একদম দেশি যে লাউ আছে সেই লাউয়ের মতোই দেখা যায়। এটা হাইব্রিড লাউয়ের মতো দেখা যায় না বাজারে নিলে, এবং কি গাছে গিটে গিটে ফল দিয়ে থাকে। তো সেই কারণে এইবারও আমি সেই পল্লবী লাউয়ের বীজটাই নিয়ে আসছি এবং কি এটাই আমি চাষ করতে যাচ্ছি। তো আমি 8 শতাংশ জায়গায় এই পল্লবী লাউটা চাষ করতেছি, আগাম একটা জাত। তো আপনারা চাইলে এই যারা বর্ষার সিজনে আগাম লাউ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই করতে পারেন। তো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো একটা কথাই, যে আমি এই লাউটা চাষ করে কিন্তু খুবই ফলন পেয়েছিলাম। গত বছর 50,000 টাকার লাউ বিক্রি করেছিলাম এই পল্লবী চাষ করে। তো যাই হোক, আপনারা চাইলে অবশ্যই এই লাউটা চাষ করে দেখতে পারেন। তো আসলে আমি এয়ার মালিক সিডের বীজই কিন্তু বেশি ইউজ করে থাকি, কারণ এয়ার মালিক সিড ভালো একটা বীজ কোম্পানি, ভালো বীজ ইনপুট করে তারা, তাদের বীজগুলা থেকে ভালো ফলন পাওয়া যায়। সেই কারণে আমি এয়ার মালিক সিড চয়েস করে থাকি। তো আসলে কৃষি সেক্টরে লাভবান হতে গেলে বীজ সিলেক্ট করাটাই জরুরি, কারণ ভালো বীজ থেকে ভালো ফসল কিন্তু ঘরে তুলতে পারবেন। তো ভালো বীজ না হলে কিন্তু ভালো ফসল ঘরে তোলা যায় না এবং লাভবান হতে পারবেন না। তো আপনারা যারা কৃষি সেক্টরে আসছেন তারা অবশ্যই এই দিকটা খেয়াল করেই চাষাবাদ শুরু করবেন। আর আমি আপনাদেরকে সাজেস্ট করব এই পল্লবী লাউটা চাষ করতে পারেন। তো এই পল্লবী লাউ আমি গত বছর করেছি, সেই কারণে আর কি এবছর এই পল্লবী লাউ আবার করতে যাচ্ছি, কারণ এটা চাষ করে আমি ভালো লাভবান হয়েছি। তো আপনারা চাইলে এই পল্লবী লাউটা চাষ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।